আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। রান্না করতেছি রাতা মুরগিটা অনেক বড়, তো একটা হাঁস আর একটা রাতা মুরগি নিয়ে আসছিল। তো কালকে হাঁসটা বোনা করছি, আজকে রাতা মুরগিটা বোনা করলাম। আর আমরা কিন্তু বাসায় খাওয়া দাওয়া করে সন্ধ্যার পরে আমার ছোট বোনের বাসায় আসছি। এটা হচ্ছে আমার মেজু বোনের বাসা, ছোট বোন আর আমি আসছি। তো আস্তে আস্তে একবারে রাত হয়ে গেছে। তো আমরা কিন্তু মাগরিবের পরেই রওনা করেছিলাম। তো বাড়িতে আমি অনেক কাজ করেছি, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ বাড়িতে আমি স্ট্যান্ডও নিয়ে যাইনি আর আমার ছেলেটা কোথায় কোথায় থাকে তো আর আমি ভিডিও করতে পারি না, তো এই কারণে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো মুরগির মাংস রান্না করে খাওয়া দাওয়া করে অনেক কাজ করে গা গোসল দিয়ে সন্ধ্যার পরে আমার ছোটো বোনের বাসায় আসছি। আইসা তারপরে মানে মাগরিবের সময় রওনা দিছে, আস্তে আস্তে সেই 7:30টার মতো বাজে রাতে। তো আইসা আর কি খাওয়া দাওয়া কইরা ঘুমাইছিলাম। রাইতে আমার বোনেরা ভাত তরকারি রান্না করছে, রান্দা পরে আমরা খাওয়া দাওয়া কইরা ঘুমাইছিলাম। ঘুমের থেকে উইঠা তারপরে ওদের বাসা থেকে নাস্তা পানি কইরা বাসায় এসে দেখি বাজার সদাই আনছে, তা আবারও রান্না বান্না করলাম। তো এই তো এখানে বট রান্না করতেছি। আর ওই তো ছোটো চারটা মুরগি নিয়ে আসছে, তো একটা মুরগি তোমাদের ভাইয়ার জন্য রান্না করে দিয়েছি আর ইলিশ মাছ রান্না করে দিয়েছি। আর এখানে আবার আমাদের জন্য বট রান্না করতেছিলাম। তো বট রান্না হয়ে গেছে, এখন আবার এই তো রান্না করতেছি মুরগি পোলাও। তো চারটা মুরগির থেকে একটা মুরগি ওনাকে রান্না করে দিছি, আর তিনটা মুরগি দিয়ে এখন আমরাই তো আজকে মুরগি পোলাও খাবো। তো পোলাওটা খেতে আমার আম্মা আর আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। তো তোমাদের ভাইয়া তো আর খায় না, তো তারপরও বলছি অল্প একটু খেয়ে নিও, দুপুরবেলা কিছুই হবে না। তো ওনাকেও একটু দুপুরবেলা দিছি। তো একটু আলু দিব, আলুগুলো ভেজে নিলাম, মুরগি কষায় নিলাম, নিয়ে তারপরে এখন এই তো আলুটা নামায় তারপরে পেঁয়াজ বেরেস্তাও করে নিয়েছি আগেই, এখন পোলাওটা বসিয়ে দিব। তো রান্না বান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি কিন্তু আজকে অনেক দিন কোনো বড় ভিডিও দেই না, কারণ আমি বাড়িতে 1 মাস 5 দিন ছিলাম, তো ওখানে আমার তেমন নেট মেট ছিল না। আর তাছাড়া আমি কাজের চাপে আমি কোনো ভিডিও এডিট করতে পারিনি। ভিডিওটা কেমন হয়েছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।